হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি চলে এসেছি ছাদে, এখন একেবারে বিকেলবেলা, তো সাড়ে পাঁচটা বাজে। আর আমি ছাদে আসছি ছাদ বাগান দেখার জন্য। তো এইখানে এই যে নয়নতারা ফুল গাছটা আমি কিন্তু অনেকদিন আগে ছেটে দিয়েছিলাম, যাতে করে গাছগুলো একটু ছোট থাকে। তো কেটে দেওয়ায় আরও বেশি করে বড় হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুলগুলো। আর এই দেখেন শসা গাছ, কোথায় দিয়ে কোথায় যাবে ওই জানে। এই যে আম গাছ থেকে এদিকে বের হয়েছে। আর এই কিন্তু আমার একটা লেবু গাছ, তো মাশাআল্লাহ লেবু গাছে কিন্তু লেবু হয়েছে এই যে। আর এই যে পাশে আর একটা আছে, এই যে ছোট লেবু। আর এই দেখেন মাশাআল্লাহ কত মরিচ গেছে, মরিচ পেকে গেছে এই যে। আর এই যে এখানে কিন্তু অনেকগুলো শসা গাছ হয়েছে। তো শসা গাছে আমি কিন্তু কোনো জাল দেই নেই, তো মাটিতে এরকম ফ্লোরের দিকে বাইতে শুরু করছে। তো আমি ভাবছি এখান থেকে একটু জাল টানাই দেবো, এতে করে গাছগুলো সুন্দরভাবে হবে। এই যে এখানে কিন্তু এই যে মরিচ গাছ আছে। আর একটু সামনের দিকে যাই, দেখাই যে আরো কি কি আছে আমার ছাদ বাগানে। তো এই যে এখানে কিন্তু এই যে লাউ গাছ হয়েছে, এই যে ছোট ছোট লাউ চারা, এগুলো আমি বীজ লাগাইছিলাম। তো বীজের চারা হইলে কিন্তু বেশি ভালো হয়, কারণ হচ্ছে বাজার থেকে যে চারাগুলো কিনি সেগুলো অনেক সময় ফল ধরে না, শুধু শাক হয়। তো যেহেতু আমি বীজ থেকে চারা করছি, এগুলো কিন্তু ইনশাল্লাহ ফল হবে। আর এই যে এখানে কতগুলো ড্রাগন, এই যে কালার আসছে, তো পাকতে কয়েকদিন সময় লাগবে, আরও এক সপ্তাহ লাগবে। তো এই যে এগুলো কিন্তু মোটামুটি কালার আসছে, এই যে হালকা কালার আসছে। আর এই যে এদিকে হচ্ছে পুঁই শাক, ওদিকে আরও আছে ড্রাগন। ওই যে তো ড্রাগন গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে একসাথে অনেকগুলো ফল আসে আর একসাথেই পাকে, তো তখন কিন্তু দেখতেও ভালো লাগে আর তুলতেও ভালো লাগে, ঝুড়ি ভরে তোলা যায়।
তো এবারে ড্রাগনের সাইজগুলো কিন্তু মোটামুটি ভালো মাশাআল্লাহ। এই যে এই যে এটা আমার গোলাপ গাছ, তো গোলাপ গাছে একসঙ্গে অনেকগুলো ফুল ফুটছে। এই যে তিন চারটা ফুল ফুটছে আর নতুন করে কিন্তু এই কলি আসছে। এখানে আমার সন্ধ্যা মালতী গাছে কিন্তু সন্ধ্যা মালতী ফুটছে। তো এখানে তিনটা কালার, একটা হচ্ছে এই যে হোয়াইট, আর একটা ইয়েলো, আর এখানে হচ্ছে পিঙ্ক। তো আমি তো অবাক যে একটা গাছে তিনটা কালারের ফুল আমি এর আগে কখনো দেখিনি। আমি জানতাম এক একটা গাছে এক এক কালারের হয়, কিন্তু আমার এই একটা গাছে কিন্তু তিনটা কালার হয়েছে। এই যে হোয়াইট, ইয়েলো আর এই যে পিঙ্ক। মাশাআল্লাহ ফুলগুলো কিন্তু অনেকটা সুন্দর, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। এই যে ইয়েলো কালারের এটার ভিতরে কিন্তু এই যে পিঙ্ক একটা শেড আছে। আর এই যে এখানে আমার লেবু গাছে কিন্তু এই যে লেবু হয়েছে। তো লেবু গাছে শশা গাছ, আমি যেহেতু শশা পছন্দ করি তো আমার ছাদ বাগানে বেশিরভাগ জায়গায় শশা গাছ লাগানো আছে। তো এই যে বড়ই গাছে শশা গাছ উঠছে, তো কিছুদিন পরে শশা হবে ইনশাল্লাহ, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে হচ্ছে আমার তরমুজ। তো তরমুজের সাইজ অনেকটা ছোট, যেহেতু গাছটা একদম এই যে ড্রামে এখান থেকে নিচে নামে গেছে, যদি আমি মাচা করে দিতাম তাইলে মনে হয় যে একটু ভালো সাইজের হইতো। তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর তরমুজটা পাকলে আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে ছাদ বাগানে তরমুজ, বহু কাঙ্ক্ষিত ফসল। আমি অনেক দিন ধরেই চাইছিলাম যে তরমুজ হবে, গাছ লাগাইছিলাম এর আগেও, তো তো একবার গাছ হয়ে মারা গেছে, আর এইবার কিন্তু আমি সফল হতে পেরেছি, তরমুজ হয়েছে আমার ছাদ বাগানে। আর এখানে হচ্ছে নয়নতারার নয়নতারা ফুলের অনেকগুলো কালার আছে কিন্তু। তো এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে পিঙ্ক, আর এই যে এই কালার, দুইটা কালারের মিক্স কিন্তু এই কালারটা তৈরি হয়েছে, যেটা পিঙ্কও না আবার হচ্ছে বেগু বেগুনিও না। তো এই কালারটা কিন্তু নতুন তৈরি হয়েছে আমার ছাদ বাগানে। আর এই কালারটা ছিল আগে, আর এটাও ছিল। তো এই দুইটার মিশ্রণে হচ্ছে এই কালারটা তৈরি হয়েছে। তো মাশাআল্লাহ অনেকগুলো কালার, এখানে কিন্তু চারটা কালার আছে, এই একটা, এই একটা, আর এই সাইড একটা, আর এখানে আছে একটা। তো এই এখানে কিন্তু এই যে আমার অ্যাডেনিয়াম, মাশাআল্লাহ বর্ষায় কিন্তু অনেক ভালো অ্যাডেনিয়াম হয়েছে। তো অ্যাডেনিয়ামের চারা করছি আমি, চারাগুলো কিন্তু এই যে এই চারা করছি, আর এটা ছোট, আর এখানে কিন্তু ফুল হয়েছে। তো আমার অ্যাডেনিয়াম গাছের ফল কেন আসে না আমি জানি না, তিন বছর হয়েছে গাছের বয়স। তো আশা করি যে আগামীতে মনে হয় ফল আসবে। তো যখন ফল হবে, বীজ হবে, বীজ পর থেকে কিন্তু বীজ নিয়ে বেশি করে চারা তৈরি করা যায়, তখন আমি বেশি বেশি করে চারা তৈরি করবো ইনশাল্লাহ। আর এই যে ড্রাগন, এই যে এটা হচ্ছে একটা মালবেরি গাছ। তো এবছর কিন্তু আমার মালবেরি গাছে প্রথম মালবেরি আসছে। এটা আমি অনলাইন থেকে আনাইছিলাম গাছটা। তো যে রকমের ফল উনি দেখাইছে ওনার গাছে, সেই রকমের ফল কিন্তু আমার গাছে আসেনি, একেবারেই ছোট সাইজের। তো আশা করি যে পরে গাছটা যখন আরও বড় হবে মনে হয় যে বড় সাইজের হবে। আর এই যে এই যে দেখেন আমার গাছের কিন্তু ফলগুলো একেবারেই ছোট। আমি যে অনলাইনে ছবি দেখে কিনছিলাম সেই গাছের ফল ছিল অনেক বড়। এগুলো কিন্তু খাওয়ার মতো না, একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে তো গাছ বড় হইলে, বয়স বেশি হইলে মনে হয় যে ভালো হবে। তো নতুন করে আবার মালবেরি আসছে, তো দেখি কি অবস্থা হয়। তো যার কাছ থেকে চারা আনছিলাম সে বলছে যে ভিডিও দেওয়ার জন্য, তো জানাবে গাছের কি সমস্যা। এই যে আমার করলা গাছে কিন্তু করলা হয়েছে, এই যে এগুলো করলা না উস্তে বলে, যেহেতু ছোট সাইজের। আর এখানে কিন্তু অনেক বড় একটা চিচিঙ্গা হয়েছে। তো আমি কয়েকদিন ছাদে আসিনি, সেই ফাঁকে আমার গাছের চিচিঙ্গা বড় হয়ে গেছে। তো এটা আর খাওয়া যাবে না, তো ভাবছি এটা পেকে যাক, তো বীজ রাখবো আমি এই গাছের।
এই যে এখানে ছোট ছোট লাউ চারা হয়েছে, তো এগুলো আমি এখানে বীজ লাগাইছিলাম, তো বীজ থেকে চারা হয়েছে। আর এই যে এখানে আমার কিন্তু অ্যালোভেরা গাছ বৃষ্টি পেয়ে অনেক সুন্দর হয়েছে অ্যালোভেরাগুলো। অ্যালোভেরা গাছ লাগাতে তেমন কোনো পরিচর্যা লাগে না, পাঁচ লিটারের তেলের পটে এরকম বসাই দিলেই হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে একটা লেবু গাছ, তো এই যে লেবু শেয়ার করি আপনাদের সাথে। এই যে লেবুর সাইজ ছোট কিন্তু অনেকগুলো হয় একসাথে। এই লেবুটা ভেঙে গেছে। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।